হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের কিছু গাছগাছালি। একটা সুন্দর একটা গাছ আমাদের বাড়ি এপাশে আর একটা গাছ সুন্দর, পাশে একটা গাছ আছে মালটা গাছ, গাছটা সুন্দর, কুশি আসতেছে কুশি। পাশে আমাদের মুরগির খামার, দেশাল মুরগি সব। দেশাল মুরগি কিভাবে খেলাধুলা করতেছে গ্রামের দেশাল মুরগি দেখতে অনেকটাই সুন্দর। এর পাশে আরো কোনো সুন্দর সুন্দর মুরগি। আবার মুরগি আমার দেখে ভয় পাইতেছে তো। এই নিচের পাশে কে কে খামার করতে পছন্দ করেন এবং কে কে এইসব মুরগি পালন করে থাকেন আমার কমেন্টে জানাবেন। আর কে কে মুরগিগুলো চিনেন, কোন দেশি মুরগি এটি। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।